আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁঠাল বিচি ভর্তার রেসিপি। কাঁঠাল বিচি ভর্তা করার জন্য এখানে কাঁঠাল বিচি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, 3 টুকরো রসুন, নিয়েছি অল্প পরিমাণে একটু আদা, আর নিয়েছি কাঁচামরিচ। এবার কাঁঠাল বিচিগুলো সিদ্ধ করব। আগে পানি বসিয়ে দিয়েছিলাম, এবার কাঁঠাল বিচিগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। 5 থেকে 7 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব। এবার কেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো হালকা একটু সরিষার তেলে ভেজে নিব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার হালকা করে একটু ভেজে নিব। যারা কাঁচা রসুন পেঁয়াজ খেতে না চান তারা এইভাবে হালকা একটু ভেজে নিতে পারেন। কাঁচা রসুন পেঁয়াজ দিয়েও কিন্তু ভর্তা বানানো যায়। ভাজা হয়ে গেছে, আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার শিলপাটায় ভর্তা বানিয়ে নিব। কাঁঠাল বিচিগুলো প্রথমে শিলপাটায় বেটে নিচ্ছি। একটু অবশ্যই মিহি করে বাটতে হবে। মিহি করে বেটে নিলে কিন্তু ভর্তার টেস্টটা দারুণ আসবে। এবার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলো লবণ দিয়ে ভালো করে বেটে নিব। বাটা হয়ে গেছে, হাত দিয়ে মেখে নিচ্ছি অল্প একটু সরিষার তেল দিয়ে ভালো করে কাঁঠাল বিচির সাথে মিশিয়ে নিব। ভর্তাটা কিন্তু পুরোপুরিভাবে হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ভর্তা করা কমপ্লিট হয়ে যাবে। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। আর কাঁচা রসুন পেঁয়াজ দিয়েও কিন্তু ভর্তাটা করা যায়। কাঁঠাল বিচি ভর্তাতে আদার টেস্টটা কিন্তু দারুণ আসে, ফ্লেভারটা খেতেও অনেক সুস্বাদু হয়। এভাবে ভর্তা বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি একদমই কিন্তু মিহি করে বেটে নিয়েছি, সবাই চেষ্টা করবেন মিহি করে বাটার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।